প্রাণপ্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ২৫শে জুলাই রোজ শুক্রবার। তো আজকে পবিত্র জুমার দিন আপনাদের আমি সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগি বাচ্চা রেট জানিয়ে দেবো। সে সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেট দিয়ে থাকি এবং ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির রেডি মুরগির বাজার আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আপনি প্রত্যেকটা ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির সঠিক তথ্যটি অনায়াসেই হাতের মুঠে পেয়ে যাবেন। তো আজকে ২৫শে জুলাই রোজ শুক্রবার। তো আজকে যেহেতু প্রত্যেকটা হ্যাচিং বন্ধ, গতকাল যে সোনালী এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেটটি শেষ পর্যায়ে অর্থাৎ সন্ধ্যার পর্যায়ে যে রেটটি ছিল অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো আজকে সোনালি মুরগির রেট দিয়েছে ২৬। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে আপনারা সর্বনিম্ন ১০০ পিস বাচ্চা থেকে সর্বোচ্চ ৫০০, ১০০০, ২০০০, ৩০০০ যত খুশি বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন। ৫০০ থেকে ১০০ থেকে ৫০০ পিস বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে এবং ৫০০ থেকে ১০০০, ২০০০, ৩০০০, ৪০০০ বাচ্চা আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আজকে সোনালি অরিজিনাল ২৬ টাকা, সোনালি ক্লাসিক ২৭ টাকা, হাইব্রিড ৩০ টাকা এবং হাইব্রিড ক্রস ৩০ টাকা, সুপার হাইব্রিড ৩৬ টাকা। আমি যে রেটগুলো আপনাদের আজকে দিচ্ছি এই রেটগুলো হয়তো কালকে ২ টাকা বেশিও হতে পারে, আবার ২ টাকা কমও হতে পারে। সোনালি শুধু মোরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে ৭ টাকা বেশি পড়বে। টাইগার প্রতি পিস বাচ্চার রেট ৪২ টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছিল গতকাল। ভ্যাকসিন কমপ্লিট যারা টাইগার মুরগির বাচ্চা নিতে চান সেগুলো বিক্রি হচ্ছে ২০ থেকে ২২ দিনের বাচ্চাগুলো ১৩০ টাকা। মিশরীয় ফার্মে ২৮ টাকা। ফার্মে ৯০% ডেকে যারা বাছাইকৃতভাবে নিতে চান, বর্তমান ফার্মে ৯০% ডেকে বাছাইকৃতভাবে যদি আপনারা নেন তাহলে অবশ্যই আপনাদের বাচ্চা স্বাভাবিক বাচ্চার থেকে ৭ টাকা বেশি দিতে হবে। সাদা ফার্মে ২৬ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। ফার্মে এক মাসেরগুলো ১২০ টাকা, কালার বার্ড ৪০ টাকা এবং দেশি মুরগির বাচ্চা ৪২ টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা ৩৫ টাকা, পিকিং স্টার ১৩ বা যাকে বলে বেইজিং বর্তমান রেট ১৪০ টাকা, কোয়েল পাখির বাচ্চা ৯ টাকা এবং কোয়েল পাখি ৩০ দিনের বাচ্চা যারা সংগ্রহ করতে চান তাদের জন্য প্রতি পিস বাচ্চা ৪২ টাকা পর্যন্ত রাখা যাবে। তো অবশ্যই যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো দিয়ে থাকি, কিন্তু সর্বনিম্ন যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনাকে ৫০০ পিস বাচ্চা নিতে হবে এবং যদি আপনি ১০০ পিস, ২০০ পিস, ৩০০ পিস বাচ্চা নিতে চান সেক্ষেত্রে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। তো আজকে এখন জানিয়ে দেবো কাজী কোম্পানির বা ব্রয়লার সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে, বর্তমান আজকে ব্রয়লার সেক্টরের বাচ্চা কাজী রস 25 থেকে 26 টাকা এ গ্রেডের বাচ্চা, আমান 23 থেকে 24 টাকা, সিপি 25 থেকে 26 টাকা, প্রভিটা 25 থেকে 26 টাকা, নারিশ 24 থেকে 26 টাকা, আফতাব 24 থেকে 26 টাকা। তো আসলে এ গ্রেডের বাচ্চাগুলো সকল বাচ্চা 25 থেকে 26 27 টাকার মধ্যেই বর্তমান রেট রয়েছে। এবং যারা বি গ্রেডের বাচ্চা নিতে চান, বর্তমান বি গ্রেডের বাচ্চা 15 থেকে 16 টাকা, 17 টাকা, 18 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল ব্রয়লার সেক্টরের বাচ্চা রেট। তো অবশ্যই যাদের শেড ফাঁকা রয়েছে বা বাচ্চা তুলতে চাচ্ছেন, বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা টাইগার, সোনালি, ব্রয়লার, ব্রাউন কক, মিশরীয় ফার্মে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে কেদারনাথ 75 টাকা বন্ধু আজকে কিনে বেচা হয়েছে। টার্কি এক মাসেরগুলো 300 টাকা, টার্কি জিরো সাইজের বাচ্চাগুলো 140 টাকা, তিথির এক মাসের 140 টাকা এবং তিথির এক মাসের যদি কেউ বাচ্চা নিতে চান সেগুলো 280 টাকা পর্যন্ত পড়তে পারেন এবং সিল্কি একদিনে 280 টাকা। তো এই ছিল আজকে সোনালি এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো। তো যারা বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছে বাচ্চা এবং খাদ্যগুলো ক্রয় করতে পারেন। তো এই ছিল আজকের মতো সোনালি এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, বর্তমান ব্রয়লার মুরগির পাইকারি রেট সর্বনিম্ন বাজার 125 এবং সর্বোচ্চ 128 থেকে 30 টাকার মধ্যে সারা বাংলাদেশ কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি 230 থেকে 40 টাকা, কালার বার্ড 220 থেকে 230 টাকা। তো এই ছিল আজকের মতো।